মূল ঝড়ের আগে একটা শান্ত পরিবেশের সৃষ্টি হয়। শান্ত পরিবেশের মানেই হচ্ছে ঝড়ের ভয়াবহতাটা অনেক বেশি। আমাদের এই মেঘাচ্ছন্ন আকাশ আর এই শান্ত পরিবেশ, থমথমে পরিবেশ, কিছুক্ষণের ভিতরে অঝোর ধারায় বৃষ্টি নামবে, অথৈ পানিতে মাঠ ঘাট সবকিছু ভেসে যাবে, আর সাথে শুরু হবে ঘূর্ণিঝড় রিমেলের তাণ্ডব। এর ভিতরে আপনাদের সাথে নিয়ে Jashore Khulna হাইওয়ের শেষ সীমানা থেকে শুরু করতেছি আপনাদের সাথে যাত্রা, আর আপনাদের নিয়ে যাচ্ছি 17 শতকের মাঝামাঝি রাজা নীলকণ্ঠ রায়ের স্থাপিত 11 শিব মন্দির, যেটি আমাদের নওপাড়া অভয়নগর Jashore এর একটি অনেক ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থান। জায়গাটি অসম্ভব রকমের সুন্দর, ইকো ফ্রেন্ডলি, টুরিস্ট ফ্রেন্ডলি। আপনারা যারা চান তারা এই জায়গাটি অবশ্যই অবশ্যই ভিজিট করতে পারেন। ঘূর্ণিঝড় রিমেলে সবাই আশা রাখি বাসায় আছেন। আর এর ভিতরে আমি আপনাদের সাথে নিয়ে চলে যাচ্ছি নওপাড়া নদীর ওই পার 11 শিব মন্দিরে আপনাদের নিয়ে ঘুরে দেখাতে। সো বেশি দেরি না করে চলেন আমরা যাই।
তো দেখতে দেখতে চলে আসছি কোথায়? 17 শতকের মাঝামাঝি রাজা নীলকণ্ঠ রায়ের স্থাপিত এই যে প্রত্নতাত্ত্বিক একটা মন্দির, যেটা নোয়াপাড়া ভৈরব নদীর তীরে অবস্থিত। তো আমি এই যে সেই 11 শিব মন্দিরের কথা বলছিলাম, সেটাই চলে আসছি। আর এখন আপনাদের সাথে নিয়ে সেটাই দেখাবো। তো আসেন আমরা গেট দিয়ে ঢুকি আর দেখা যাক। তো এখানে আপনি ইনফরমেশন পেয়ে যাবেন দুই সাইডে, এইটা উদ্বোধন কে করছে, কত সালে হইছে, কি দিয়ে কি, সামনে ওই সাইডেও আছে।
সরে যা, উদ্বোধন আগে দেখাই নিয়ে আসি, তুই কি করছিস? আপনারা যদি পড়তে পারেন তাহলে এই জায়গাতে পড়ে নেন, ঠিক আছে? এই আমরাও পড়তে পারিনি, তা কি করে পড়ে শোনাবো আপনাকে?
এই যে এটা হচ্ছে ছক, এটা প্রধান মন্দির।
কিসের সব
এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11, সব মিলাই 11টা মন্দিরের যে ম্যাপ।
মোট মিলে ও ওইখানে কি একটা ভাষায় লেখা আর এখানে বাংলায় লেখা।
এটা এটা ওইটা জানি না। আসলে এই স্থাপনাগুলো অনেক সুন্দর, সাথে সাথে এই গাছগুলো আর এই পরিবেশটা অসম্ভব সুন্দর। এটা টাইম কাটানোর মতো একটা পরিবেশ। তো আসেন আমরা এখন কই যাব আপনাদের নিয়ে, যে ঝড় বৃষ্টি মাথায় আসছি এত কষ্ট করে, এই সাইড থেকে সামনের দিক দিয়ে আপনাদের একটু ঘুরায় দেখাই নিয়ে আসি। তো আর যে রাস্তা দিয়ে আসছি আপনারা তো অবশ্যই দেখছেন, রাস্তাগুলা বাঁশ ঝাড় দুই সাইডে, আর দুই সাইডে হচ্ছে জঙ্গলে ঘেরা। তো এটা
একা আসবেন না, শিয়াল কুকুরে টানিয়ে নিয়ে চলে যাবে কিন্তু, সাবধান।
একা আসলে একটু সাবধানে আসবেন, না হলে কিন্তু কি জবা ফুল গাছ দেখাও, কত সুন্দর একটা জবা ফুল গাছ।
দুইটা, একটা না, ওই পাশে আর একটা আছে, সামনে আরো আছে।
তো আমরা কিন্তু এখন বাহির সাইড দিয়ে ঘুরতেছি মন্দিরের, আমরা এখনো ভেতরের সাইড যাইনি, যাবো আপনাদের নিয়ে। ওই যে ম্যাপটা দেখালাম, সেই ম্যাপের প্রথম যেটা ছিল সেটা হচ্ছে এইটা, এই স্থাপনাটা।
হচ্ছে মেন মন্দির।
আর বাদ বাকিগুলা হচ্ছে এটার সাথে একসাথে দুই সাইডে পাঁচটা পাঁচটা করে মোট 10টা, আর এখানে একটা বড় 11টা। সো আসেন এগুলো একটু ভিতরের দিকে যাই। সব যখন দেখাচ্ছি তখন এইভাবে আপনাদের একটু দেখাই। এই যে ঘূর্ণিঝড় রেমালের জন্য একটু আগে এই সাইডের মসজিদ থেকে কি তো মামা সতর্কবাণী দিয়ে দিছে, আর আমরা তার ভিতরে ওই যে আপনাদের সাথে নিয়ে এখনো পুংটামি করে যাচ্ছি।
বিশেষ
তো আল্লাহ ভরসা ইনশাল্লাহ। তো এখন তুমি একটু এইটা স্থাপনাটা দেখাও।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এইখানে আছে জুতা খুলে মন্দিরে উঠুন, এটা প্রধান স্থাপনা।
মন্দির
আর গাইজ আমরা এই সাইডে দাঁড়ায় আছি একটা সুন্দর একটা জায়গায়।
সত্তরে গাইজ দেখতে চাচ্ছে না, সামনে তো সর।
প্রধান মন্দিরের দুই পাশে পূর্ব ও পশ্চিমে চারটি করে মোট আটটি ও প্রবেশ পথের দুই দিকে দুইটি সহ মোট 10টি অপ্রধান মন্দির রয়েছে। 11টি মন্দিরে রয়েছে 11টি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ ছিল যা চুরি হয়ে যায়। মন্দিরের বাইরে দক্ষিণ দিকে আছে একটি প্রধান প্রবেশপথ। প্রতিটি মন্দিরের প্রবেশের জন্য আছে খিলানাকৃতির দরজা ও দেয়ালের পোড়ামাটির ফলক ও অনিন্দ্য সুন্দর কারুকাজ।
আমার পেছনের এই প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলো 17 শতকের মাঝামাঝি সময় রাজা নীলকণ্ঠ স্থাপন করেন, সে প্রতিষ্ঠা করেন। আর আপনারা এই যে গেটটা দেখতেছেন, এই গেটের ঠিক অপোজিটে ওই রাস্তার সামনে হচ্ছে ভৈরব নদ। এই যে একটা স্থাপনা, এই স্থাপনাটি সম্পূর্ণ ভৈরব নদীর তীরেই অবস্থিত। এটা আমাদের নওপাড়ার একটা ঐতিহ্য। আমরা এত সুন্দর জায়গাটায় আসলাম আপনাদের নিয়ে ঘুরতে, আর আশা করি ঘূর্ণিঝড় রেমালের কারণে সবাই সুস্থ আছেন।
বা নামটা রয়েছে কিটা?
তো মেঘের অবস্থা অনেক খারাপ, আর এখন আমরা এখান থেকে চলে যাব। আর আপনাদের যতটুকু পারছি আলহামদুলিল্লাহ অনেকটাই দেখাইছি, বেশ ভালো। তো আর বেশি সময় নষ্ট করব না আপনাদের। তো আমরা এখন এখান দিয়ে আসি। Tata, good bye, see you again.